উপমহাদেশের কিংবদন্তি সঙ্গীত শিল্পী Lata Mangeshkar, তার সঙ্গে একবার দেখা হয়েছিল বাংলাদেশের গানের পাখি সাবিনা ইয়াসমিনের। সালটা ১৯৭৮। বাংলাদেশ ফিল্ম ফেস্টিভ্যালে অংশ নিতে মুম্বাইয়ে গিয়েছিলেন সাবিনা ইয়াসমিন। সেই উৎসবের ফাঁকে একটি পার্টিতে Lata Mangeshkar এর সামনে গান গাওয়ার সুযোগ পেয়েছিলেন সাবিনা। কিন্তু সেই পার্টিতে বাংলাদেশি কিংবদন্তি শিল্পী Lata Mangeshkar কে দেখেই হারমোনিয়াম ফেলে পালিয়ে গিয়েছিলেন। কেন পালিয়েছিলেন সাবিনা, সেই গল্পই শোনাবো রূপালী জগতের আজকের পর্বে। সেবার বাংলাদেশ ফিল্ম ফেস্টিভ্যাল উপলক্ষে দিল্লি, মুম্বাই, চেন্নাই ও কলকাতায় গিয়েছিল বাংলাদেশের একটি দল। সেই দলে সাবিনা ইয়াসমিন ছাড়াও ছিলেন ববিতা, রাজ্জাক, রোজি সামাদ ও কাজী জহির। ৪৩ বছর আগের সেই স্মৃতি আজও সাবিনা ইয়াসমিনের কাছে জীবন্ত। তিনি গণমাধ্যমকে বলেন, ফিল্ম ফেস্টিভ্যালের ফাঁকে মুম্বাইয়ের একটি অনুষ্ঠানে গাইছিলাম, কিছুই ছিল না, শুধু হারমোনিয়াম নিয়ে গাইছিলাম। শচীন দেব বর্মন বলেছিলেন, মা তুমি বাংলাদেশের একটি গান শোনাও। বললাম, কী রকম গান? বললেন, মাটির গান, পল্লীগীতি শোনাও। তখন আমি নাইয়ারে নায়ের বাদাম তুইলা গিয়েছিলাম, কোনো মিউজিশিয়ান ছিল না, হারমোনিয়ামে গিয়েছিলাম। মাথা নিচু করে তিনি শুনছিলেন। মাথা তুলতেই দেখলাম তার দুই চোখ দিয়ে পানি ঝরছে। আমাকে জড়িয়ে ধরে অনেক আশীর্বাদ করলেন। এরপরই সেই অনুষ্ঠানে ঢুকে পড়েন ভারতের প্রখ্যাত গায়িকা Lata Mangeshkar. তাকে ওভাবে আসতে দেখে অপ্রস্তুত হয়ে যান সাবিনা ইয়াসমিন। সেই কথা মনে করিয়ে তিনি বলেন, আরেকটা গান গাইতে শুরু করেছি, দেখছি যে করিডোরের ওদিক দিয়ে লতাজি ঢুকছেন। লতাজিকে দেখে হারমোনিয়াম ফেলে দৌড়ে পালাই। আমাকে তো আর কেউ খুঁজেই পায় না। ভয়ের চোটে আমার জীবন শেষ। ওরে বাপরে বাপ, ওনার সামনে গান গাইবো আমি? তখন তো বয়স আরও কম, উপায় তো নেই, গাইতেই হলো। Lata Mangeshkar এর সামনে সাবিনা ইয়াসমিন গাইলেন জন্ম আমার ধন্য হলো মাগো। সাবিনা ইয়াসমিন বলেন, এরপর আর কিছু গাইতে হয়নি। এই গান শেষ হওয়ার পর উনি এমন প্রশংসা করছিলেন, আমি লজ্জাই পাচ্ছিলাম। আমার গলার প্রশংসা, আমার গায়কির প্রশংসা। ওখানে সব বড় প্রযোজক ছিলেন, অমিতাভ বচ্চন, রাজ কাপুরও ছিলেন। রাজ কাপুর তো আমাকে আওয়াজ কো দেবী নামই দিয়ে দিলেন। বাবারে বাবা, এখন তো সবই স্মৃতি। সাবিনা ইয়াসমিন আরও বলেন, অনুষ্ঠান শেষে শচীন দেব বর্মন আমাকে আর লতাজিকে দুই পাশে দাঁড় করিয়ে জড়িয়ে তিনটি ছবি তুললেন। শুধু দুজনের একটা ছবি আমার কাছে আছে, বাকি দুটি ছবি আমি আজও পাইনি। ছবি তোলার ফাঁকে অনেকক্ষণ কথাবার্তা হলো। তিনি জানালেন, বাংলা গান গাইতে খুব ভালোবাসেন, ভাষাটাকে নাকি তার খুবই মিষ্টি লাগে।
সাবিনা ইয়াসমিনকে এখন একাকী থাকতে হয়। মাঝে অসুস্থতার কারণে চিকিৎসার জন্য যেতে হয়েছিল সিঙ্গাপুর। সাবিনা ইয়াসমিন বলেন, আল্লাহ পাকের অশেষ রহমত, আপনাদের সবার দোয়া ও চিকিৎসকদের আন্তরিক প্রচেষ্টায় আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি, স্বাভাবিক জীবনযাপন করছি। তবে একটা নির্দিষ্ট সময় পর ফলো আপের জন্য সিঙ্গাপুর যাওয়া লাগবে। ৬ দশক ধরে গানের সঙ্গে জড়িয়ে আছেন সাবিনা ইয়াসমিন। গেয়েছেন উপমহাদেশের প্রখ্যাত দুই শিল্পী মান্না দে ও কিশোর কুমারের সঙ্গেও। চলচ্চিত্রে গান গেয়ে ১৪ বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন সাবিনা ইয়াসমিন। সঙ্গীতে অবদানের জন্য একুশে পদক এবং স্বাধীনতা পুরস্কারও পেয়েছেন। ১৯৬২ সালে রবীন ঘোষের সুরে প্রথম ছোটদের গানে কণ্ঠ দেন সাবিনা ইয়াসমিন। সর্বশেষ ২০২০ সালে অভিনেত্রী কবরী পরিচালিত এই তুমি সেই তুমি ছবিতেও কণ্ঠ দেন তিনি। শুধু তাই নয়, প্রথমবার সুরকার হিসেবে ছবিটির ৪টি গানেরও সুর করেন সাবিনা ইয়াসমিন। মাত্র ৭ বছর বয়সে প্রথমবার স্টেজে গান করেছেন সাবিনা ইয়াসমিন। ১৯৬২ সালে এহতেশাম পরিচালিত নতুন সুর সিনেমায় শিশু শিল্পী হিসেবে প্রথম গান করেন। ১৯৬৭ সালে প্রথম প্লেব্যাক করেন আমজাদ হোসেন ও নুরুল হক বাচ্চু পরিচালিত আগুন নিয়ে খেলা সিনেমায়। এরপর আর.ডি. বর্মন, হেমন্ত মুখোপাধ্যায়, সত্য সাহা, সুবল দাস, আলম খান, বাপ্পি লাহিড়ী, আলী হোসেন, খন্দকার নুরুল আলম, আলাউদ্দিন আলী, আহমেদ ইমতিয়াজ বুলবুলের মতো সুরকারদের সুরে অসংখ্য চলচ্চিত্রের গানে কণ্ঠ দিয়েছেন তিনি। সহশিল্পী হিসেবে কুমার শানু, আশা ভোসলে, শ্যামল মিত্র, মানবেন্দ্র মুখোপাধ্যায়ের মতো শিল্পীকে পেয়েছেন সাবিনা। শিক্ষাজীবনে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সমাজবিজ্ঞানে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেছেন সাবিনা ইয়াসমিন। সাবিনা ইয়াসমিনের কোন গানটি আপনি এখনও গুনগুন করে গেয়ে ওঠেন? কমেন্টস করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।